নারী যেমন শূন্য হাতে শক্ত করে হাতটা ধরে রাখতে পারে, তেমনি নারীরা অসম্মান আর অবহেলায় দূরে সরে যেতেও পারে। assalamu alaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকাল থেকে সারাটা দিন কি কি করি আজকে কিন্তু সেই সব কিছুই শেয়ার করব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এই যে সকালে কিন্তু অফ ক্যামেরায় নাস্তাটা খেয়েও নিয়েছি। নাস্তা খাওয়ার পরে এখানে সংসারের যে কাজকর্মগুলো আছে সেগুলোই কিন্তু করে নিতেছি। আর বেডশিটটা চেঞ্জ করে নিলাম। বেডশিটটা চেঞ্জ করে বালিশের যে কাভারগুলো আছে সেগুলো চেঞ্জ করে নিয়েছি। এই তো বিছানাটা কিন্তু আমার গুছানো হয়েও গিয়েছে। তোমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে অনেক ধন্যবাদ এবং তাদের প্রতি অনেক দোয়া রইল। আর এই যে বিছানাটা গুছানোর পরে কাপড় তো ধুতে হবে, তাই না? এই যে বেডশিট, তারপরে বাচ্চাদের যে কাপড় চোপড় ছিল সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। এখন এগুলোই তো শুকাতে দিয়ে দিব। আর এদিকে যে বাচ্চাদের কিছু কাপড় সেগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো এখন ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে যে এগুলো গুছিয়ে রাখবো। প্রথমে কাপড়গুলো আগে শুকাতে দিয়ে দেই। তো কাপড়গুলো শুকাতে দিয়ে দিলে পানি ঝরে যাবে এবং শুকিয়েও যাবে মোটামুটি। আর এই যে কাপড় কিন্তু সব শুকাতে দিয়েও দিয়েছি, দুইটা বারান্দায় কাপড় দিয়ে দিয়েছি। আর এই যে এদিকে দেখেন দুইটা পাখি মুখামুখি হয়ে বসে আছে। পাখি দুইটা দেখে না আমার একটা গল্প মনে পড়ে গিয়েছে, তো গল্পটা বলি, একটু শুনেন। একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি খুব ভালোবাসতো দুজন দুজনকে। হঠাৎ একদিন মেয়ে পাখিটা পায়ে খুব ব্যথা পায়, আর ব্যথা পাওয়ার পরে পাটা কিন্তু হারিয়ে ফেলে। মেয়ে পাখিটা কাঁদতে কাঁদতে ছেলে পাখিটাকে বলল, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? পাখিটা কথাটা শুনে তার দুটি ডানা, মানে ছেলে পাখিটা মেয়ে পাখিটার কথা শুনে তার দুটি ডানাই কিন্তু কেটে ফেললো। আর ছেলে পাখিটা তখন বলল, এবার তো আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারবো না। তো এরকম করে কিন্তু তাদের জীবনটা চলতে থাকলো। একদিন খুব তুফান আসলো, তো সে তুফানে তাদের কিন্তু ঘরটা ভেঙে গেল। তখন ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে বলল, তুমি চলে যাও নিরাপদ জায়গায়। এ কথা শুনে মেয়ে পাখিটা কিন্তু নিরাপদ জায়গায় উড়ে চলে গেল। ঝড় তুফান থামার পরে মেয়ে পাখিটা এসে দেখলো ছেলে পাখিটা মরে পড়ে আছে, আর পাশে মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার বলতে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি ঝড় তুফানকে উপেক্ষা করে বেঁচে থাকতাম শুধু তোমার জন্য। দেখছেন কতটা আবেগ, কতটা ভালোবাসা নিয়ে পাখিটা কিন্তু মাটিতে লিখে রেখে গেছে যে তুমি যদি একবার বলতে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে কিন্তু পৃথিবীতে সব কিছুই করা যায়, তাই না? তো পাখিদেরও যে গল্পটা, আমি যখন আমাদের এই যে চালের মধ্যে দেখলাম পাখি দুইটা, তো পাখি দুইটাকে দেখেই কিন্তু আমার এই গল্পটা মনে পড়ে গিয়েছে। এজন্যই কিন্তু পাখি দুইটার গল্পটা আমি একটু শেয়ার করলাম। তো স্বার্থের জন্য মানুষ কি না করে না, সেটা এখন ভালোবাসা হোক আর যাই হোক। আর এদিকে আমি এই যে সবজি কেটে নিতেছি, এখানে পটল ছিলে নিতেছি। আর এই যে আমি পটল যেভাবে ভাজি করি সেটা একটু দেখাই। এই তো পটলের যে মানে চামড়াটা আছে, উপরের চামড়াটা, এটা হচ্ছে চাকুর সাহায্যে আলতোভাবে কিন্তু মানে উঠিয়ে নিতেছি। এই যে দেখেন, এভাবেই কিন্তু আমি যখন পটল ভাজি তখন কিন্তু উঠিয়ে নেই, আর কোনো যে মানে চাকু দিয়ে কিন্তু কেটে নেই না। আর এটা হচ্ছে এভাবে যে পটলের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিতেছি এই যে এভাবে। আর কাটাটাও আমি দেখিয়ে দিব, যেভাবে আমি পাতার মতন আর কি পটলটা ভেজে নেই সেটা একটু দেখিয়ে দিব। আর এই পটলটা ভাজার পরে কিন্তু পাতা যেরকম হয় সেরকম দেখা যায়। আর এই যে পটল ছেলার পরে এই যে হাতের মধ্যে কিন্তু একটা মানে আবরণের মতন হয়ে যায়, এই জন্য আমি চাকুর সাহায্যে কিন্তু উঠিয়ে নিলাম। আর এটা যখন শুকিয়ে যায় না তখন উঠতে আবার কষ্ট হয় উঠাতে। তো এই তো এখন আমি পটলটা কীভাবে কেটে নিতেছি সেটা একটু দেখিয়ে দেই। একটু এই যে কোনা করে কেটে নিতে হবে এই যে সাইড থেকে, এভাবে কেটে নিলেই কিন্তু পটলটা যখন ভাজবো তখন কিন্তু সুন্দর একটা পাতার শেপ চলে আসবে। তো যে এটা যে মেয়ে পাখিটাই যে এরকমটা করছে সেটা কিন্তু না, এরকম কিন্তু ছেলে পাখিরাও করে, মানে ছেলে পাখি বলেন, ছেলে মানুষ বলেন, বা মেয়ে পাখি বা মেয়ে মানুষ যেটাই বলেন না কেন, গল্পটার মধ্যে কিন্তু বাস্তবতা দেখানো হয়েছে। ছেলে মেয়ে বলে কোনো কথা নাই, বেইমান তো বেইমানই হয়, বেইমানকে কিন্তু চিনে নিতে হয়। তো ছেলে মেয়ে বলে সেটা কথা না। আর এদিকে আমার পটল আলু ছেলা হয়ে গিয়েছে, আর পটল ভাজির জন্য পটলটাও কাটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ঢ্যাঁড়স কেটে নিতেছি। আর এই তো ঢ্যাঁড়স কাটার আগেই যে ঢ্যাঁড়সের যে মাথার অংশটা আছে সেটা ভেঙে দেখতেছি কোনটা শক্ত আর কোনটা নরম। এভাবে ভেঙে নিলে আমার কাছে সহজ হয়, আবার কাটতে গেলে দেখা যায় শক্তগুলো সেগুলো আবার কেটে নিলে হয় কি সেগুলো ভাজির মধ্যে চলে গেলে শক্ত শক্ত লাগে। তো এইভাবেই আমি যে ঢ্যাঁড়সের যে মাথাটা আছে সেটা একটু ভেঙে নিই, যেটা শক্ত মনে হয় সেটা সরিয়ে রাখি, আর যেটা নরম মনে হয় সেটাই তো কেটে নিতেছি। আর এই যে ঢ্যাঁড়সগুলো সব কেটে নিয়ে কিন্তু দুপুরে কী কী রান্না বান্না করি সেগুলোও কিন্তু শেয়ার করব। এ তো আমার ঢ্যাঁড়সগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, এখন আমি রান্না বান্না চলে আসছি। এখানে কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিতেছি। আর আজকে কিন্তু কাঁচামরিচ ছিল না, এই অল্প কয়টাই ছিল, এই অল্প কয়টা দিয়ে কিন্তু ভাজিটা করে নিব। তো এই তো সামান্য কিন্তু ভাজি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি ঢ্যাঁড়সটা ভাজি করে নিতেছি। আর ঢ্যাঁড়স ভাজি তো একটু ঝরঝরা করে ভাজি করলেই ভালো লাগে। আর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো সামান্য একটু দিয়ে দিব, তাতেই কিন্তু আমার ভাজিটা হয়ে যাবে। আর ঢ্যাঁড়স ভাজির মধ্যে সেরকম কিছু দিতে হয় না, এমনিতেই কিন্তু ঢ্যাঁড়স ভাজি, পটল ভাজি, আলু ভাজি খেতে অনেক বেশি মজা লাগে গরম ভাতের সাথে বিশেষ করে। আর পোলাওয়ের সাথেও খেতে ভালো লাগে ভাজি টাইপের যেই সবজিগুলো আছে সেগুলো। আর এই তো আমি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। এখন কিন্তু আস্তে ধীরে ভাজিটা হয়েও যাবে। আর এদিকে আমি পটলটাও ভাজি করে নিতেছি। এই তো এখানে তেল দিয়ে পটলটা ম্যারিনেট করে রেখেছিলাম, শুধু স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি, আর কিছু দিনই। আপনারা চাইলে কিন্তু একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে নিতে পারেন। আর এই তো আমার পটলগুলো কিন্তু ভাজি করা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এভাবে কেটে নিলে হয় কি দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে, ভিতরটা অনেক মানে জুসি থাকে। আর যখন আমরা ওই যে পটল ভাজি করি না মাঝখান দিয়ে মানে কেটে, তখন কিন্তু ভিতরটা এত জুসি থাকে না। আর এভাবে পটলটা ভাজি করলে ভিতরটা অনেক বেশি জুসি জুসি থাকে, এজন্যই কিন্তু আমি এভাবে পটলটা ভাজি করে নিই। আর এই যে আমার পটল ভাজি, ঢেঁড়স ভাজি এগুলো হয়ে গিয়েছে। আর এই তো ঢেঁড়সের সময়, এখন তো গরমের দিন, সেরকম বেশি কোনো সবজি থাকে না, পটল, ঢেঁড়স, তারপরে যে ঝিঙা, দুধকুশি। আর ঝিঙা দুধকুশি তো আমার সেরকম একটা খাওয়া হয় না, এজন্য কিন্তু আনাও হয় না। আর এদিকে যে বাচ্চাদের জন্য মুরগির গোস্ত রান্না করে নিতেছি পটল আলু দিয়ে, আর এটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই যে দেখেন সবজি আর মাংসের গায়ে থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। এখন কিন্তু এখানে ঝোলের জন্য পানি দিয়ে মুরগির গোস্তটা রান্না করে নিব। আর মুরগির গোস্ত রান্না কি শেয়ার করব, আমার তো বাসায় প্রতিদিনে কম বেশি মুরগির গোস্ত রান্না করা হয়, এজন্য আর সবসময় মুরগির গোস্ত রেসিপিটা শেয়ার করি না, তো মাঝে সাঝে কিন্তু শেয়ার করে নিই। আপনারা চাইলে কিন্তু আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এদিকে যে আমার রান্না বান্না তো হয়েও গিয়েছে, ঢেঁড়স ভাজি, পটল ভাজি, আর হচ্ছে এই যে মুরগির গোস্তের মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখনই তো ভাজা জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে ঝোলটা একটু কমিয়ে নিব, তাহলে কিন্তু আমার দুপুরে রান্না বান্না শেষ। আর এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছি। রেস্ট বলতে কি, রেস্ট তো করা হয় না, ছোটো বাচ্চা থাকলে দেখা যায় কি একটু শুলে বা দেখা যায় একটু বসে জিরাতে গেলে ওদের চিল্লাচিল্লি থাকবেই। আর এই যে এটা কিন্তু বিকেলবেলা, মানে মাগরিবের আজানের কিছুক্ষণ আগে এত সুন্দর ওয়েদারটা ছিল, তো আমি ভাবলাম যে একটু ভিডিওটা করেই নেই। আর এত ভালো লাগতেছিল, গাছগুলো অনেক সুন্দর লাগতেছিল, আর এই যে আকাশটা অনেক সুন্দর লাগতেছিল, মানে অনেক পরিষ্কার। মেঘলা আকাশ থাকে তো বৃষ্টি হয়, সেজন্য কিন্তু এখন আর এত পরিষ্কার আকাশ দেখা যায় না। পরিষ্কার আকাশটাকেও কিন্তু এখন অনেক বেশি মিস করি। শীতের সময় দেখা যায় কি আকাশের অনেক রকম রূপ দেখা যায়, কিন্তু গরমের সময় দেখা যায় কি বৃষ্টির সময় বিশেষ করে আকাশের সেরকম আর লুক দেখা যায় না। আর এই যে এদিকে দেখেন মাগরিবের আজানের আগে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে, আর এই যে চাঁদটা একটু দেখিয়ে দেই, আমার কাছে তো খুব ভালো লাগতেছিল, এই জন্যই কিন্তু আমি একটু ভিডিও করে রেখে দিয়েছি। আর আকাশটা অনেক সুন্দর ছিল, আকাশটা দেখতেছিলাম। আর এই যে সন্ধ্যার আগে তো অন্ধকার অন্ধকার হয়ে আসবে, তাই না? মাগরিবের মনে হয় এটা 10 থেকে 15 মিনিট আগের ভিডিও ছিল। তো খুব ভালো লাগতেছিল ওয়েদারটা। আর এই তো ওয়েদার দেখে আমি কিন্তু ঘরেও চলে আসছি, নাস্তা বানিয়ে নিয়েছি। এই যে দুধ চা আর হচ্ছে এখানে তিলের খাজা। তিলের খাজা আমার মতো কে কে পছন্দ করেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু তিলের খাজাটা ভালো লাগে। আর এই যে এখানে আমি তো চা খাবো লেক্সাস বিস্কুট দিয়ে, সন্ধ্যার নাস্তা এটাই আমার। তো এই তো লেক্সাস বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিব। আর এই যে এখানে তিলের খাজাটা আগে খেয়ে নিব, আর তিল তো ভালোই লাগে।
এখন এই তো তিলের খাজাটা আগে খাবো। আর এরকম তিলের খাজা কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, এখন আর সেরকম যাওয়া হয় না বাজারে, এজন্য আর আনাও হয় না। আর ছোটোবেলায় দেখা যেত যে মামারা নিয়ে আসতো, তাদের কাছ থেকে কিন্তু কিনে এই তিলের খাজাটা খাওয়া হতো অনেক। তো এই তো আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ ভিডিওটা আর বেশি বড় করব না, এ পর্যন্ত রাখবো। আমার ব্লগ ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।